Hi, welcome to Shuvo's Mathemagic. আমরা তোমরা স্ক্রিনেই দেখতে পাচ্ছ প্রশ্ন বিচিত্রা, যা ভালো নম্বর পেতে গেলে একটা যে কোনো ক্লাসে, সেটা class seven, eight, nine, ten বা তার পরবর্তীতেও একটা খুব ইম্পর্টেন্ট পার্ট ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ছেলে মেয়েদের ক্ষেত্রে দেখা যায়। মানে প্রশ্ন বিচিত্রা মানে বাজারে যেটা প্রচলিত রায় ও মার্টিন, শুধু তার কথা হচ্ছে না, বিভিন্ন ক্লাসে বিভিন্ন আলাদা আলাদা পাবলিশার্সের যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন সেগুলোতে সেগুলো সবকটার কথাই আমি বলছি। ব্যাপার কি হয়, দেখা যায় যে ছেলে মেয়েদের ভালো নম্বর পেতে গেলে অঙ্কের মতো সাবজেক্টে লক্ষ্য করা যায় যে short type question, one mark two mark এই টাইপের কোশ্চেনে একটা বিশেষ নম্বর ডিডাকশনের ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে, বা দেখা যায় ওখানে গিয়ে ছেলে মেয়েদের সব থেকে বেশি সমস্যা হয়। তা আমরা চেষ্টা করছি প্রশ্নবিচিত্রার school ধরে ধরে আমরা ভিডিও আপলোড করার, যাতে তোমরা সেগুলোর সাথে সাথে, মানে শুধু অ্যান্সার নয়, অ্যান্সার তো প্রশ্নবিচিত্রার শেষেও অ্যান্সার লেখা থাকে, শুধু অ্যান্সার নয়, আমরা মানে শর্ট কোশ্চেন কেন কিভাবে হচ্ছে সেগুলোকেও বুঝিয়ে সলভ করার চেষ্টা করব। তোমরা উপকৃত হলে অবশ্যই রেসপন্স করো, কমেন্টে জানিও কীরকম লাগছে। যদি ভালো লাগে তাহলে আমরা এই সিরিজটা কন্টিনিউ করব, তোমরা যদি উপকৃত হও এই সিরিজটা কন্টিনিউ করব। আমাদের লক্ষ্য হচ্ছে চ্যাপ্টার ধরে ধরে আমরা এই কাজগুলো কমপ্লিট করব। মানে একদম ধরো সেকেন্ড সামেটিভের আগে আমরা সেকেন্ড সামেটিভের যত কোশ্চেন পেপার হয়, ঠিক আছে, সেগুলোর শর্ট টাইপ কোশ্চেন বিশেষ করে, ঠিক আছে, ডেসক্রিপটিভ কোশ্চেন নর্মালি বইয়ের থেকেই চলে আসে, ডেসক্রিপটিভ কোশ্চেনের কথা হচ্ছে না, মানে যেগুলো বড় মার্ক থ্রি ফোর ওইসব নিয়ে খুব একটা কথা হচ্ছে না। হ্যাঁ, সেগুলোতে যদি তোমাদের কোনো সমস্যা থাকে, আমার এই নাম্বার তো দেখতেই পাচ্ছ তোমরা, ওখানে তুমি হোয়াটসঅ্যাপ করো, ওরকম বেশ কিছু সমস্যা যদি জড়ো হয় একটা ভিডিও তার উপরেও বানিয়ে দেবো, অসুবিধা নেই, ঠিক আছে। তা মেনলি আমাদের সিরিজটা থাকছে হচ্ছে শর্ট টাইপ কোশ্চেনকে, ঠিক আছে। তা এখন শুরু করা যাক, আমরা বেশি কথা না বাড়িয়ে শুরু করি আজকের টপিক। আজকে আমরা class নাইনের প্রথম যে school টা আছে মধ্যশিক্ষা পর্ষদ, তার শর্ট টাইপ কোশ্চেন নিয়ে আলোচনা করব। আমরা কি দেখতে পাচ্ছি, প্রথম যে কোশ্চেনটা আছে সে প্রথম কোশ্চেনটা আছে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত টেন is to eleven হলে শতকরা লাভ কত? এটা টেক্সট বইয়েরই শর্ট কোশ্চেনে আছে এটা, তবু আমি ব্যাপারটা বলে দিই। আমরা যেহেতু এটা এমসিকিউতে আছে, আমরা কনসিডার করতে পারি যে ক্রয় মূল্য আর বিক্রয় মূল্যের অনুপাত যেহেতু টেন is to eleven বলছে, তা আমি ধরে নিচ্ছি যে ক্রয় মূল্য দশ টাকা এবং বিক্রয় মূল্য হচ্ছে এগারো টাকা। আমাদের কাছে চেয়েছে কি? আমাদের কাছে চেয়েছে লাভের অনুপাত, লাভের শতকরা লাভ চেয়েছে। আচ্ছা, তাহলে লাভ কত হবে যদি দশ টাকায় একটা কিছু কিনে আমরা এগারো টাকায় বিক্রি করি, তাহলে সেক্ষেত্রে আমাদের লাভ কত হচ্ছে? সেক্ষেত্রে আমাদের লাভ বা প্রফিট হচ্ছে এগারো বিয়োগ দশ ইকুয়াল টু এক টাকা। তাই এক টাকা যে লাভ হলো, লাভ বা ক্ষতি সবসময় কিসের উপর হয়? লাভ বা ক্ষতি একটা কথা মনে রাখবে, সবসময় যদি কিছু আলাদা করে উল্লেখ করে দেওয়া না থাকে তাহলে লাভ বা ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপর হয়, কস্ট প্রাইসের উপর অলওয়েজ লাভ বা প্রফিট বা লস অলওয়েজ কস্ট প্রাইসের উপর হয়। তাহলে সেক্ষেত্রে আমাদের এখানে লাভ যে এক টাকা হয়েছে তখন ক্রয় মূল্য কত ছিল? দশ টাকা। তাহলে শতকরা লাভের সূত্র কি? শতকরা লাভ বের করার সূত্র হচ্ছে মোট লাভ বাই ক্রয় মূল্য ইন্টু একশো। যেহেতু আমরা শতকরা বের করছি এত পার্সেন্ট, তাহলে মোট লাভ কত হয়েছে? এক টাকা। তখন ক্রয় মূল্য কত? দশ টাকা গুণ একশো ব্র্যাকেটের বাইরে পার্সেন্ট, জিরো জিরো কেটে গেল, then ten in ten into one ten, তাহলে শতকরা লাভ হচ্ছে টেন পার্সেন্ট। তাহলে এখানে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার।
বোঝা গেল? অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। তোমরা খাতা পেন নিয়ে বসো, ঠিক আছে, এগুলো সাথে সাথে করে ফেলো, ঠিক আছে, টুকোনা দেখে বোঝার চেষ্টা করো, তারপরে নিজে করার চেষ্টা করো, ভিডিও পজ করো, করো। নেক্সট কোশ্চেন আছে ত্রিভুজ এবিসি এর বিসি বাহুর মধ্যবিন্দু ডি। যে কোনো একটা ত্রিভুজ এবিসি তার বিসি বাহুর মধ্যবিন্দু হচ্ছে ডি। যে কোনো একটা ত্রিভুজ এবিসি তার বিসি বাহুর মধ্যবিন্দু হচ্ছে ডি, ঠিক আছে। তো আমরা ধরছি এই একটা ত্রিভুজ, যে কোনো ত্রিভুজ এবিসি, এ বি সি, এর বিসি বাহুর যে মধ্যবিন্দু যেটা সেটাকে আমরা ডি কনসিডার করছি, ঠিক আছে। বিডি এর মধ্যবিন্দু ই, বিডি এর মধ্যবিন্দু আবার হচ্ছে ই, বিডি যেটা তার মধ্যবিন্দু আবার হচ্ছে ই, ঠিক আছে। তাহলে ত্রিভুজ বিওই আবার বিডি বাহুর মধ্যবিন্দু ই এবং এই এর মধ্যবিন্দু ও, এ এবং ই এর মধ্যবিন্দু হচ্ছে ও। তাহলে এ আর ই যুক্ত করছি আমরা, ঠিক আছে, এ আর ই যুক্ত করলাম, তার আবার মধ্যবিন্দু ধরা হচ্ছে ও। তাহলে এইটা হচ্ছে ধরো এই এর মধ্যবিন্দু। তাহলে বলছে বিওই এটার মান কত? বি ও ই, ত্রিভুজ বিওই মানে এই ত্রিভুজটার মান আমাদের কাছে চেয়েছে, ঠিক আছে। এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজটার মান আমাদের কাছে চেয়েছে। তাহলে কি করতে পারি আমরা? আমরা একটা কাজ করি, আরেকবার আমি কোশ্চেনটা রিপিট করছি। কি আছে? একটা ত্রিভুজ এবিসি, এবিসি একটা ত্রিভুজ, এবিসি একটা ত্রিভুজ, সেই ত্রিভুজ এবিসি এর বিসি বাহু, বিসি যে বাহুটা, সেই বিসি বাহুর মধ্যবিন্দু হচ্ছে ডি এবং বিডি যে বাহুটা তার মধ্যবিন্দু হচ্ছে ই, ঠিক আছে। এবং এই, এই এই যে বাহুটা, এই এর মধ্যবিন্দু হচ্ছে ও। তাহলে বলছে বিওই এর ক্ষেত্রফল কত? দেখো আমরা এ আর ডি যদি যুক্ত করি, এ আর ডি যদি আমরা যুক্ত করি, তাহলে এখানে এডি যেটা, এডি হচ্ছে এই ত্রিভুজ এবিসি এর পুরো ত্রিভুজ যেটা তার একটা মধ্যমা, ত্রিভুজ এবিসি এর একটা মধ্যমা হচ্ছে এডি, ঠিক আছে। ত্রিভুজ এবিসি এর ত্রিভুজ এবিসি এর মধ্যমা হলো এডি। এবার আমরা কি জানি? আমরা জানি যে একটি মধ্যমা একটি ত্রিভুজকে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজে বিভক্ত করে। যে কোনো ত্রিভুজের মধ্যমা, যে কোনো মধ্যমা সেই ত্রিভুজকে দুটো সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজে বিভক্ত করে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি ত্রিভুজ এবিডি, ত্রিভুজ এবিডি সেটা পুরো ত্রিভুজ, সেই পুরো ত্রিভুজটা কি এবিসি, সেই ত্রিভুজটার অর্ধেক, এবিসি যে ত্রিভুজ তার অর্ধেক হচ্ছে হলো ত্রিভুজ এবিডি। আচ্ছা, এবার আমি যদি ত্রিভুজ এবিডির কথা ভাবি, ত্রিভুজ এবিডি এর বিডি বাহুর মধ্যবিন্দু আবার কি? ই। তাহলে আবার ত্রিভুজ এবিডি তার বিডি বাহু, ত্রিভুজ এবিডি, ত্রিভুজ এবিডি এর বিডি বাহুর মধ্যবিন্দু যদি ই হয়, তাহলে এবিডি এর একটা মধ্যমা কি? এবিডি এর মধ্যমা হলো এ ই। তাহলে এই একইভাবে আমরা যে যে কারণে এইটা এবিডি এবিসির অর্ধেক হয়েছে, মধ্যমা সম মানে দুটো সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজে বিভক্ত করে, ঠিক সেইভাবেই ত্রিভুজ এবিই যেটা সেটাও, ত্রিভুজ এবিই যেটা সেটাও এবিডি ত্রিভুজের অর্ধেক হবে, ত্রিভুজ এবিই এবিডি ত্রিভুজের অর্ধেক হবে। আচ্ছা, এবার আমি যদি এবিই ত্রিভুজের কথা বলি, তাহলে আমি যদি আবার এবিই ত্রিভুজের কথা বলি, তাহলে সেক্ষেত্রে ত্রিভুজ এবিই, ত্রিভুজ এবিই এর মধ্যমা কি? ত্রিভুজ এবিই এর মধ্যমা হলো বিও। দেখো ত্রিভুজ এবিই, এই যে ত্রিভুজটা, ত্রিভুজ এবিই, এই ত্রিভুজটার এই বাহুর মধ্যবিন্দু তো ও বলে দিয়েছে, তা এই বাহুর মধ্যবিন্দু যদি ও হয় তাহলে ওবি কি একটা মধ্যমা, তাহলে ওবি হচ্ছে একটা মধ্যমা। তো ওবি যদি মধ্যমা হয় তাহলে ত্রিভুজ বিওই সেটা কি হবে? হাফ অফ ত্রিভুজ এ বি ই, ঠিক আছে? তাহলে হাফ অফ এবিই, আচ্ছা এবিই ত্রিভুজ এবিই মানেই তো আবার এবিডি, তাহলে এবিইর জায়গায় আমি এবিডি ত্রিভুজ এবিডি বসিয়ে দিলাম, ত্রিভুজ এবিডি বসিয়ে দিলাম, ঠিক আছে? আবার এবিডি মানে কি? এই যে এবিডি মানে কি? এবিডি মানে হচ্ছে হলো, এবিডি মানে হচ্ছে হলো হাফ অফ এবিসি। তাহলে এখানে আগে থেকে তো দুটো হাফ আছেই, আবার ত্রিভুজ এবিডির জায়গায় আমরা আবার হাফ অফ ত্রিভুজ এবিসি লিখতে পারি। তাহলে এখানে কি দাঁড়ালো? তিনটে হাফ গুণ করলে one by eight of triangle বা ত্রিভুজ এবিসি, এটা কি ত্রিভুজ বিওই is equal to, ঠিক আছে? তাহলে এখানে কোন অপশানটা হচ্ছে? অপশান ডি, মানে এটা হচ্ছে অপশান ডি হচ্ছে, ঠিক আছে? তাহলে এবার তারপরের কোশ্চেন, তাহলে এবার তিন নম্বর কোশ্চেন কি বলছে? তিন নম্বর বলছে একটি বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক জিরো কমা জিরো, একটি বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক জিরো কমা জিরো, ঠিক আছে? তাহলে বৃত্তের উপরে একটি বিন্দুর স্থানাঙ্ক যদি চার কমা তিন হয় তাহলে বৃত্তটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? অত্যন্ত সহজ একটা অঙ্ক, স্থানাঙ্ক জ্যামিতির চার নম্বর চ্যাপ্টারের অঙ্ক, ঠিক আছে? কিছুই নেই, একদমই সহজ ব্যাপার। বলছে একটা বৃত্ত, ঠিক আছে? তাহলে একটা বৃত্তের কেন্দ্র ধরে নিচ্ছে জিরো কমা জিরো, কেন্দ্রের ধরো এটা হচ্ছে বৃত্তটার কেন্দ্র, তাহলে এটার স্থানাঙ্ক হচ্ছে জিরো কমা জিরো, এটার স্থানাঙ্ক হচ্ছে জিরো কমা জিরো। বৃত্তটার ওপর, বৃত্তের পরিধির ওপর আরো একটা বিন্দু ধরে নিচ্ছি আমরা চার কমা তিন, ঠিক আছে? আমাকে বলেছে এর ব্যাসার্ধের দৈর্ঘ্য কত, তার মানে কি আমাকে এখান থেকে এটার যে ডিস্টেন্স সেটা যদি আমি বের করি তাহলেই ব্যাসার্ধের দৈর্ঘ্য পেয়ে যাব। তাহলে আমরা বৃত্তটির ব্যাসার্ধের দৈর্ঘ্য, বৃত্তটির ব্যাসার্ধের দৈর্ঘ্য is equal to বিন্দু দুটির মধ্যে দূরত্ব। তা দুটো বিন্দুর মধ্যে দূরত্বের সূত্র কি? দুটো বিন্দুর মধ্যে দূরত্বের সূত্র হচ্ছে, ধরো দুটো বিন্দু যদি এক্স ওয়ান ওয়াই ওয়ান আর এক্স টু ওয়াই টু হয়, ঠিক আছে, দুটো বিন্দু যদি এক্স ওয়ান ওয়াই ওয়ান ও এক্স টু ওয়াই টু হয়, তাদের মধ্যবর্তী দূরত্ব বের করার সূত্র কি? Root over X one minus X two তার whole square plus Y one minus Y two তার হোল স্কোয়ার, বা বললে ভুজদ্বয়ের অন্তর তার স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের অন্তর তার স্কোয়ার, তার পুরোটার বর্গমূল। তাহলে এখানে কি হবে? তাহলে রুট ওভার এখানে ধরো এক্স ওয়ান ওয়াই ওয়ান এই দুটো আর এক্স টু ওয়াই টু এই দুটো, তাহলে সূত্রটা কি? X one minus X two, তার মানে এখানে ফোর মাইনাস জিরো, তাহলে ফোর মাইনাস জিরো তার whole square plus three minus zero তার হোল স্কোয়ার, এই যে Y one minus Y two তার হোল স্কোয়ার, তাহলে এখানে ওয়াই ওয়ান কত? থ্রি, আর এখানে ওয়াই টু কত? জিরো, তাহলে থ্রি মাইনাস জিরো তার হোল স্কোয়ার। তাহলে এটা ক্যালকুলেট করলে কত হচ্ছে? এটা ক্যালকুলেট করলে কত হচ্ছে? ফোর মাইনাস জিরো মানে ফোর, তাহলে ফোর স্কোয়ার মানে সিক্সটিন প্লাস থ্রি স্কোয়ার মানে nine, root over twenty five. তাহলে এখানে আমরা শুধু পজিটিভ ভ্যালুটাকেই নেব, কারণ কোনো কিছু ডিস্টেন্স নর্মালি নেগেটিভ হবে না, ঠিক আছে। তাহলে এখানে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। তাহলে নেক্সট কোশ্চেন এবার কি বলছে কোশ্চেন? বলছে চার নম্বর কোশ্চেনটা বলছে সমান পরিসীমা বিশিষ্ট একটি বর্গক্ষেত্র একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যথাক্রমে এস এবং আর হলে এর নিচের কোন সম্পর্কটি সঠিক? এটাও বইয়েরই অঙ্ক, ফিফটিন পয়েন্ট ওয়ানের যত সম্ভব শর্ট কোশ্চেনে আছে এই অঙ্কটি, ঠিক আছে, পনেরো নম্বর চ্যাপ্টারের এক নম্বর এক্সারসাইজে, ঠিক আছে। এখানে কি বলেছে? একটা বর্গক্ষেত্র আর একটা আয়তক্ষেত্র, দুটোর কি সমান বলেছে? একটা বর্গক্ষেত্র আছে আর একটা আয়তক্ষেত্র আছে, দুটোর বলেছে যে দুটোরই পরিসীমা সমান, দুটোর পরিসীমা সমান। তা আমি ধরে নিচ্ছি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এ, তাহলে বর্গক্ষেত্রটা চারটে বাহুই এ, আর আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ এক্স আর ওয়াই। তাহলে এক্ষেত্রে বর্গক্ষেত্রের পরিসীমা, বর্গক্ষেত্রের পরিসীমা সূত্র কি? চার গুণ বাহু, তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা হচ্ছে ফোর এ, আর আয়তক্ষেত্রের পরিসীমা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য এক্স প্রস্থ ওয়াই, ঠিক আছে। তাহলে এই দুটো কোশ্চেনে বলা আছে যে এই দুটো সমান, সমান পরিসীমা, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি যে two A two A is equal to X plus Y, উভয় দিকে দুই দুই কেটে দিলাম, ঠিক আছে, two A is equal to X plus Y, ঠিক আছে। এরপরে বর্গ এরপরে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি বলছে? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বলছে এস, এই যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বলেছে এস আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বলেছে আর। তাহলে এস ইকুয়াল টু কি হবে? এস ইকুয়াল টু হচ্ছে বর্গক্ষেত্রের বাহু যদি এ হয় তাহলে তার ক্ষেত্রফল কি হবে? এ স্কোয়ার, বাহু স্কোয়ার। আর আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ যদি এক্স ও আর এক্স এবং ওয়াই হয় তাহলে তার ক্ষেত্রফল আর is equal to কি হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ, মানে এক্স ইন্টু ওয়াই, ঠিক আছে। তাহলে এই দুটো রেজাল্ট আমরা বের করে রাখলাম। এখানে আমরা এবার এদিকে আমরা অলরেডি এই রেজাল্ট দুটো পেয়েছি, two A is equal to X plus Y. এবার এই two A is equal to X plus Y এর উভয় পক্ষকে বর্গ করছি, উভয় পক্ষকে বর্গ করে পাই। কেন বর্গ করছি? দেখো এখানে তো আমাকে স্কোয়ার আর এক্স ওয়াই আছে, তাই এই ভ্যালুগুলো এস আর আর দিয়ে তো আমাকে রিলেশন বের করতে হবে, তাহলে এই ভ্যালুগুলো এখানে আমাকে পুট করতে হবে। তাই এ স্কোয়ার আর এক্স ওয়াই এগুলোকে আনার জন্য এখানে আমাকে স্কোয়ার না করলে বা বর্গ না করার না করে কোনো উপায় নেই। তাহলে উভয় পক্ষকে বর্গ করলে এটা কি হয়ে যাবে? এটা হয়ে যাবে টু এ তার হোল স্কোয়ার, মানে এটা হয়ে যাচ্ছে ফোর এ স্কোয়ার, আর এটা কি হয়ে যাবে? এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার। আচ্ছা, এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার, এটা এ প্লাস, এটার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে পড়ছে। এবার এ প্লাস বি হোল স্কোয়ারের দুটো ফর্মুলা আছে, একটা A minus B whole square plus two A B plus four A B, আরেকটা হচ্ছে square plus two A B plus B square. তা normally A square plus two A B plus B স্কোয়ারটা বেশি ইউজ হলেও এখানে আমাদের ব্যবহার করতে হবে এ মাইনাস বি তার whole square plus four A sorry four X Y, এই ফর্মুলা, ঠিক আছে। তাহলে এখানে এটা four A square equal to এটা আসলো। তারপরে আমি উভয় পক্ষকে চার দিয়ে ভাগ করছি, উভয় পক্ষকে চার দিয়ে ভাগ করলে A square is equal to X minus Y তার whole square by four plus four X Y by four, মানে ফোর ফোর কেটে গেল। তাহলে এখানে এটাকে আমরা কি লিখতে পারি, A square equal to X minus Y by two তার পুরোটার whole square plus X Y. আচ্ছা, এবার আমাদের বলো আমরা এইমাত্র কি দেখলাম যে এই এ স্কোয়ার মানে কি, এ স্কোয়ার মানেই হচ্ছে এস, তাহলে এ স্কোয়ারের জায়গায় আমরা এস লিখতে পারি। এখানে যেমন আছে এটা X minus Y by two তার হোল স্কোয়ার যেমন আছে থাক, আর এক্স ওয়াই এর জায়গায় আমরা আর লিখতে পারি। এবার একটা জিনিস লক্ষ্য করো, এস কি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ইকুয়াল টু, মানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ইকুয়াল টু কিছু কোনো ভ্যালু, এখানে এক্স মাইনাস ওয়াই আমি জানি না কি, নিশ্চয়ই এক্স এবং ওয়াই ইকুয়াল টু না, কারণ এক্স আর ওয়াই কি ছিল আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ, তাই এক্স আর ওয়াই এখানে অবশ্যই আলাদা, কারণ ইকুয়াল টু হলে তো এটাকে আয়তক্ষেত্র বলা যাবে না, ইকুয়াল টু হলে তো এটা বর্গক্ষেত্র হয়ে যাবে, দৈর্ঘ্য প্রস্থ যদি সমান হয়ে যায় তাহলে তো এটা বর্গক্ষেত্র। তাহলে এই যে ভ্যালুটা এটা একটা পজিটিভ ভ্যালু, ঠিক আছে। তাহলে এই যে ভ্যালুটা এটা একটা পজিটিভ ভ্যালু, একটা ধনাত্মক মান আছে, সেই মানটার সাথে আর মানে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যোগ করলে তারপরে গিয়ে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে, মানে এই ভ্যালুটা প্লাস আয়তক্ষেত্রের ক্ষেত্রফল তারপরে গিয়ে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান হচ্ছে। মানে ব্যাপারটা অনেকটা এরকম, ধরো তোমার বয়সের সাথে তোমার ভাইয়ের বয়স যোগ করলে তাহলে তোমার কোনো কাকার বয়সের সমান হচ্ছে, ঠিক আছে। তাহলে তোমার বয়সের থেকে তোমার কাকার বয়স অবশ্যই বেশি। তাহলে ব্যাপারটা অনেকটা এরকমই যে এখানে তোমার এই ভ্যালুটা একটা ধনাত্মক ভ্যালু, এটাও একটা ধনাত্মক ভ্যালু, তাহলে এই দুটো ভ্যালু যোগ করার পরে গিয়ে এস এর সাথে সমান হচ্ছে, তাহলে এস যেটা সেটা অবশ্যই আর এর থেকে বড়, ঠিক আছে। তাহলে এখানে কোন অপশানটা হবে, অপশান বি। তো এই ছিল প্রথম যে মধ্যশিক্ষা পর্ষদদের যে প্রশ্নবিচিত্রের প্রথম school এর যে শর্ট কোশ্চেনগুলো সেগুলো এইগুলোই ছিল। আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি কি বলছি বলেছি। যদি কোনো সমস্যা থাকে কমেন্টে তোমরা লিখতে পারো। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।